আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকে আমাকে কোশ্চেন করছেন যে ভাই ফ্রিল্যান্সিং করে মাসে কয় টাকা আয় করা পসিবল এবং কত টাকা আর্ন করা যাবে প্রতি মাসে। আসলে আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আমি একটা উদাহরণ দেই। আজকে দুই দুই ঘন্টায় আমি একটা একশো ডলারের কাজ আমি কমপ্লিট করেছি, সোশ্যাল মিডিয়ার একটি কাজ, মানে ডিজিটাল মার্কেটিং এর একটি কাজ আমি কমপ্লিট করে ফেললাম দুই ঘন্টার মধ্যে। তাহলে দুই ঘন্টায় যদি একশো ডলার আর্ন করা যায় তাহলে ডেলি কত ডলার আর্ন করা যাবে? মানে ডেলি হচ্ছে বারো বারো ছয় ছয়শো ডলার বা সাতশো ডলার আটশো ডলার এরকম আয় করা যাবে। তাহলে ছয় সাতশো ডলার আয় করলে মাসে তো অনেক ডলার হয়ে যায়। আসলে বিষয়টা কিন্তু এইভাবে ক্যালকুলেট করলে হবে না যে আমি আজকে দুই ঘন্টা একটি কাজ কমপ্লিট করলাম বা দুই ঘন্টার মধ্যে একটি কাজ পেয়েছি এবং কাজটা কমপ্লিট করলাম এবং বাকি এই যে চার পাঁচ ছয় ঘন্টা যাবত কিন্তু বসে আছি বা অন্য কোনো কাজ করতেছি, ওই কাজ কিন্তু আমি আর করতেছি না। সো বিষয়টা কিন্তু এইভাবে ক্যালকুলেট করতে হবে যে ভাই আপনি কাজ শিখছেন বা আপনি কাজ করছেন, তো কাজ করতে হলে আপনি যদি প্রফেশনাল বা এক্সপার্ট হন বা আপনি যেই মার্কেট প্লেসে কাজ করবেন আপনার অ্যাকাউন্টটা যদি একটু মানে ভালো লেভেল থাকে, ভালো রিচ থাকে, ভালো ক্লিক থাকে, ভালো রেসপন্স থাকে, সেই ক্ষেত্রে আপনি অনেক ব্যস্ত থাকবেন, অনেক কাজ পাবেন। সো আসলে আমার যে বর্তমানে লেভেল টু অ্যাকাউন্টে এটাতে একটু প্রবলেম হওয়ার কারণে একটু কাজ কম আসতেছে। তারপরে প্রতি মাসে এভারেজে আমার আহ নয়শো এক হাজার এরকম কাজ আসে। তো এই যে আমি এক দুই ঘন্টার মধ্যে একশো ডলারের একটা কাজ কমপ্লিট করলাম ছোট, আমি যদি এরকম কাজগুলো এখন একটু কম করে ছোট কাজগুলো ধরি না, আমি অন্যান্য কাজ নিয়ে একটু বেশি ব্যস্ত বা শেখার পিছনে একটু সময় বেশি দিচ্ছি। সো আপনি নতুন হিসাবে কত টাকা আয় করতে পারবেন এইটা যদি ক্লিয়ারলি আপনি বুঝতে চান তাহলে আপনাকে আপনার ফিল্ডে এসে এক্সপিরিয়েন্স নিতে হবে, আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না। তবে আমি আমার জায়গা থেকে যদি বলি তাহলে বিষয়টা হয় এইরকম যে আপনি ধরেন এই মাসে আপনি পাঁচটা কাজ পেলেন, পাঁচটা কাজে পাঁচশো ডলার হলো, বা হচ্ছে পাঁচটা কাজে আপনি দুশো ডলার আর্ন করলেন, তাহলে আপনি এই মাসে বিশ হাজার টাকা আয় করছেন, বা নেক্সট মান্থে আপনি তিনশো ডলার আয় করছেন, তা সেই ওই মাসে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। তো আসলে ওভারঅল বলা যায় না যে আপনি কোন মাসে কত টাকা আয় করবেন। কোন মাসে দেখবেন লাখ টাকা ক্রস করবে, আবার কোনো মাসে টাকাই আসবে না, কোনো কাজই আসবে না, এরকম হয়। আমার আমার সাথে এমনও হয়েছে গত বছর, গত বছর না সরি, এটা আরো দুই থেকে তিন বছর আগে আমি যখন ফাইবারে লেভেল টু সেলার হয়ে আমার টপ রেটের যে অ্যাকাউন্টটা ব্যান হয়েছে ওই অ্যাকাউন্টটা যখন লেভেল টু সেলার মোটামুটি ভালো লেভেলে আছি, তো ওই সময়টাতে আমার অ্যাকাউন্টে রোজার মাসে রমজান মাসে এত পরিমাণ কাজ আসছে যে পুরো মাসের মধ্যে আমার সাড়ে চার হাজার ডলার আর্ন হয়েছে। সো এবার চিন্তা করে দেখেন এর পরের মাস থেকে মানে এক মাসে আমার সাড়ে চার হাজার ডলার আর্ন করছি আমি, এরপরে আর কোনো কাজই আসে নাই প্রায় দশ থেকে বারো দিন। তাহলে এবার আমি কি বলবো যে ওই মাসে আমার কত ডলার আসছে, এটা কি বলা যাবে? ওইভাবে ক্যালকুলেট করে বলা যাবে না। এই জন্যই আমি বলতেছি যে আপনি নতুন হিসেবে যদি মার্কেট প্লেসে কাজ করতে আসেন, আপনার গিগটা আপনি কতটুকু এসইও করলেন, কতটুকু ক্লিক পড়তেছে, কতটুকু ইমপ্রেশন পাচ্ছে, কতগুলো মেসেজ আসতেছে, কতগুলো আপনি অর্ডার নিতে পারতেছেন, ওইটার উপর ডিপেন্ড করবে যে আপনি মান্থলি কত টাকা আয় করবেন। আসলে এক্সাক্ট অ্যামাউন্ট এটা কখনোই বলা পসিবল না, যে কখনোই বলতেও পারবে না যে আপনি কত টাকা আয় করবেন। সো আপনার একটু খেয়াল রাখতে হবে আপনার স্কিলের প্রতি, আপনি যদি স্কিলটা ভালোভাবে ডেভেলপ করতে পারেন, আপনার স্কিল যদি ভালোভাবে ডেভেলপ করেন, আপনার গিগগুলোকে যদি ভালোভাবে পাবলিশ করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি মান্থলি কম হইলেও বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করা পসিবল, যদি একবারে কম কাজও আসে। সেক্ষেত্রে আপনি এক্সপার্ট হইতে হবে, মোটামুটি ভালোভাবে কাজটা জানতে হবে। আর যখন আপনি আপনার অ্যাকাউন্টটা ভালো রিচ করবে, ভালো ক্লিক করবে, তখন আপনি হিউজ কাজ পাবেন। এটা আপনি কল্পনার বাইরে। আপনি চিন্তা করবেন যে আমি লাখ টাকা আয় করবো, আসলে লাখ টাকারও ক্রস করতে পারে, আপনার কল্পনার বাইরে মানে বাইরে চলে যাবে আপনার আর্নিংটা। সো আপনি আর্নিং এর দিকে খেয়াল না করে স্কিলটা ফোকাস করেন, ভালো করে গিগগুলো পাবলিশ করেন, গিগের পেছনে সময় দেন, দিয়ে ভালোভাবে মার্কেট প্লেসে আসেন, ইনশাল্লাহ আপনি আমার মতো ভালো কিছু করতে পারবেন। সো আজকে আশা করছি আপনাদের যে কোশ্চেনটা ছিল এই কোশ্চেনটা ক্লিয়ার হয়ে গেছে। সো ভিডিও লেন্দি করবো না। যারা এই কন্টেন্টটা দেখে ভালো লাগলো বা ভিডিওটা দেখে ভালো লাগলো বা কিছু শিখতে পেরেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটিতে একটু ঘুরে আসবেন, ডিজিটাল মার্কেটিং এর বিভিন্ন কোর্স ভিডিও আপলোড করা শুরু করে ফেলেছি আমি। ওইখানে আপনি দেখবেন ডিজিটাল মার্কেটিং কি কিভাবে কাজ করতে হবে, কাজ করার সব process, Fiverr market place account করা, গিগ তৈরি করা, সবকিছু আমি আপলোড করবো। সো সবাই একটু পাশে থাকবেন। আশা করছি আপনারা সবাই আমার সাথে ভালো কিছু করতে পারবেন এবং আপনারাও ভালো একজন ফ্রিল্যান্সার হতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আর লং করবো না। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।